প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, Bag, mouse pad, মানে ল্যাপটপ চালানোর জন্য যা যা দরকার সবই পাবেন।
bag mouse gift থাকবে। ঠিক আছে,
ব্যাটারি ব্যাকআপ 7 থেকে 8 ঘন্টা পাবেন ল্যাপটপ, 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, একদম পানির দামে, একদম ইতিহাসের সর্বসেরা প্রাইজে।
7 থেকে 8 ঘন্টা সেরা প্রাইসে
এই হ্যাঁ, এমন দামে আপনার Core i5 8 generation দিব, এটা মানুষ হ্যাঁ আটকে উঠবে দাম শুনলে।
Core i5 8 generation।
আসলে Core i5 8 generation এত কম দামে পাওয়া যায় কিভাবে? আমার ব্যবসার লাইফে আসলে এত কম দামে Core i5 8 generation আমি বিক্রি করি নাই। আজকে যেসব প্রাইস দিচ্ছে একদম মনে রাখার মতো, ডেলের 9 জেনারেশন অনলি 11,900 টাকায়।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম ল্যাপটপ পার্কে। আমার পছন্দের একটি শপ। ভাই আমার পছন্দের কাছের একজন মানুষ। কেন হচ্ছে ভাই আপনারা হোলসেল করে থাকে, যে ল্যাপটপগুলো আপনারা দেখেন এই ল্যাপটপগুলো হোলসেলে যারা কিনে তারা হচ্ছে ভাই এখান থেকে কেনে।
জি জি
সো এই জন্য ভাই এখানে আসা যে অনেকের ইয়া থাকে যে ভাই একটু যদি কম দামে হইতো, যে সেম ল্যাপটপটাই মার্কেটে কিনতে গেলে 2-4 হাজার টাকা বেশি লাগে, ওই ল্যাপটপটাই আমি যদি 2-4-5 হাজার টাকা কম দামে কিনতে পারতাম তাহলে আমার জন্য বেটার হইতো। সো তাদের কথা চিন্তা করে আমি আজকে মিজান ভাইয়ের কাছে আসছি যে ভাই আমার ভিউয়ার্সদেরকে মার্কেটের থেকে 2, 4, 5, 10 হাজার টাকা কম দামে দেওয়া লাগবে। তো ভাই রাজি হয়েছে।
জি, আমাদের হলো মূলত হোলসেল মানে হচ্ছে বা অন্তত আপনার 5 থেকে 6টা কোয়ান্টিটি আপনার হলো নিতে হবে, কিন্তু ওরকম না, আপনি একটা হলেও হোলসেল প্রাইস পাবেন।
আচ্ছা, মানে ওই দিয়ে দিবেন।
একটা ল্যাপটপ নিলে হোলসেলে দিব ইনশাল্লাহ। জি জি, হোলসেলে।
Thank you so much Mizan ভাই।
G,
আচ্ছা, সবাই একটা স্টোরি বলে দেন নাই,
Mirpur 10 নম্বর গোল চত্বর, মেট্রো রেলের পিলার 249-এর purbo pashe, Madbor Mention মার্কেটের নাম, এটা সেকেন্ড ফ্লোরে চলে আসবেন।
আপনার যদি Mirpur 10 গোল চক্করে এসে ফোন দেন আপনাদেরকে রিসিভ করা হবে।
জি জি জি,
আর আরেকটা সুবিধা আছে, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কুরিয়ারে ল্যাপটপ নিতে পারবেন।
কুরিয়ারে ল্যাপটপ নিতে পারবেন।
24 ঘন্টার মধ্যে ল্যাপটপ পৌঁছে যাবে, তারপরে ল্যাপটপ দেখে বাকি টাকা দিতে পারবেন।
জি
প্রতিটা ল্যাপটপের সাথে 100% অরিজিনাল চার্জার দেওয়া হবে, এটা ইনশিওর করে নেবেন। অ্যান্ড প্রতিটি ল্যাপটপে ব্যাগ, মাউস, মাউস প্যাড এগুলো তো গিফট থাকবেই।
জি জি
সো কথা বাড়াচ্ছি না ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, সো ভিউয়ার চলে আসলাম হচ্ছে ল্যাপটপ পার্কে, যারা মূলত হোলসেল করে। আর অনেকেই বলতেছেন ভাই একটু কম দামের মধ্যে কোথা থেকে ল্যাপটপ কিনতে পারবো, সেম ল্যাপটপ বাজারে তো সচরাচর সব জায়গাতে ল্যাপটপ আছে, কিন্তু একটু কম দামে চাচ্ছে মিজান ভাই, এর জন্য কিন্তু আপনার কাছে আসা, মানে দামটা কম হবে, ল্যাপটপ ফ্রেশ হবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
আপনি তো হোলসেল দেন, এই জন্য কি আপনাকে এই মানে সুযোগ সুবিধা দেওয়া লাগবে ভাই একটু?
হ্যাঁ, আমরা তো দিয়েই থাকি অবশ্যই, আমাদের ফ্যাসিলিটি আছে ইনশাল্লাহ। তো আমাদের সবচেয়ে বেশি গ্যারান্টি ওয়ারেন্টি, আমাদের 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস হচ্ছে 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকে প্রত্যেকটা ল্যাপটপ।
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আপনাদের? ও চমৎকার চমৎকার। অরিজিনাল চার্জার,
জি, অরিজিনাল চার্জার, প্রত্যেকটা ল্যাপটপের সাথে original charger, bag, mouse pad, মানে ল্যাপটপ চালানোর জন্য যা যা দরকার সবই পাবেন।
bag, mouse gift থাকবে। ঠিক আছে। আচ্ছা, প্রথমে কোনটা থেকে শুরু করবো আজকে বলেন, একটু দামটা আজকে একটু কমায় রাখবেন আমাদের।
আমাদের এই যে কম বাজেটের মধ্যে অনেকগুলো ডিভাইস আছে যাদের একেবারেই লো বাজেট, তো তারা এইসব ল্যাপটপগুলো দেখতে পারেন।
হুম হুম
যে Lenovo 11 রয়েছে আমাদের কাছে 9 জেনারেশন।
হুম
এই ল্যাপটপটি আপনার কত সুন্দর একটি কালার রয়েছে ল্যাপটপটির।
হুম
এই ল্যাপটপটিতে আপনার 128 SSD, 8 GB RAM এবং 4 জিবি গ্রাফিক্স সহকারে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন।
হুম
আর ব্যাটারি ব্যাকআপ 7 থেকে 8 ঘন্টা পাবেন ল্যাপটপ।
7 থেকে 8 ঘন্টা।
7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ কিন্তু এই ল্যাপটপটিতে রয়েছে।
চমৎকার।
একদম পানির দামে 13,900 টাকা।
13,900।
13,900 টাকা 9 জেনারেশন, 128 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে ডিভাইসটি পাচ্ছেন।
ওকে, নাইস। জি, এরপর?
ঠিক আছে। তো এরপরে ওই যে আমাদের কাছে সবচেয়ে পপুলার যে ল্যাপটপ 3190, 9 জেনারেশনের মধ্যে ল্যাপটপগুলো অনেকগুলো কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। তো এই ল্যাপটপ সম্পূর্ণ টাচ স্ক্রিন ইয়োগা সিস্টেম।
হুম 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 হুম
তো এই ল্যাপটপটি কিন্তু এখন খুবই রেয়ার, খুবই কম দামের ভিতরে খুব বেস্ট পারফরমেন্স পাবেন টাচ স্ক্রিন সহ।
হুম হুম
ল্যাপটপটিতে 128 GB SSD, 4 GB RAM, 2 GB graphics, 9 generation processor রয়েছে।
আচ্ছা,
খুবই সুন্দর একটি লুকিং ল্যাপটপটি 3190 2 in 1। তো এই ল্যাপটপটি 9 জেনারেশন প্রসেসর ল্যাপটপটি খুবই অবিশ্বাস্য প্রাইজে আমরা দিব।
হুম
প্রাইসটি হচ্ছে অনলি 16,500 টাকা।
16,500।
16,500 টাকায় কিন্তু এই ডিভাইসটি পাচ্ছেন টাচ স্ক্রিন সহ।
ওকে,
জি ভাই, আমরা হচ্ছে এখন যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আপনার একদম ইতিহাসের সর্বসেরা প্রাইজে।
সেরা প্রাইসে।
এই হ্যাঁ, আপনার G5 26,900 টাকায় G5।
আচ্ছা, আমি কে দাম কেউ দেয় নাই।
এই দামে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই দামে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
ওকে, হ্যাঁ,
26,900 টাকায় হলো G5 দিচ্ছে আমরা। Core i5 8 generation, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics, HP ব্র্যান্ডের ভিতরে একদম সেরা প্রাইস আমি মনে করি।
nice, ভেরি নাইস,
তো আপনারা যারা হচ্ছে ফ্রিল্যান্সিং করবেন, ভিডিও এডিটিং, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করবেন, তারা এই ল্যাপটপটি নিতে পারেন একদম পানির দামে।
জোস। হ্যাঁ হ্যাঁ,
তো তারপর হচ্ছে দেখাবো হচ্ছে এখন এমন দামে আপনার Core i5 8 generation দিব, এটা মানুষ হ্যাঁ আটকে উঠবে দাম শুনলে।
Core i5 8 generation,
আসলে Core i5 8 generation পাওয়া যায় কিভাবে? ঠিক আছে, এই ল্যাপটপটি আমার মানে কোয়ান্টিটি রয়েছে সিরিজের 14 ইঞ্চি Core i5 8, 256 SSD, 8 GB graphics সহকারে 21,500 টাকা।
হুম হুম 21,500।
Core i generation লাইফে আসলে এত দামে Core i5 8 বিক্রি করি নাই।
ও
500 টাকায় Core i5 ডেলের 14 ইঞ্চি ডিসপ্লে। তো যাদের বাজেট 20 আসে,
ওকে, এই জন্য মিজান ভাই আসি বাইরে এখানে।
যাদের বাজেট 20-এর আশেপাশে নিয়ে নেন।
এরপর
একদম ল্যাপটপটি ব্যাটারি স্থির, 5 ঘন্টা চোখ বন্ধ করে ব্যাটারি, ঠিক আছে।
নাইস নাইস।
এরপর Lenovo ThinkPad series T480 রয়েছে।
আচ্ছা,
টি একদম একটি ডিভাইস, 8 জেনারেশন, 25,900 টাকা জিরো।
25,000।
জি, আজকে যেসব প্রাইস দিচ্ছে একদম মনে রাখার মতো। ইনশাল্লাহ কাস্টমার যারা দেখবে অবশ্যই তারা মানে প্রাইস শুনে অন্তত ল্যাপটপ দেখতে আসবে যে কেমন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আপনি দেখবেন যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে এবং কোয়ান্টিটি সহ রয়েছে প্রত্যেকটা ল্যাপটপ, ঠিক আছে।
এক্স্যাক্টলি। ওকে ওকে, এরপর
তো T480, Core i5 8 generation, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে 25,900 টাকায় কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে।
বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইজে ল্যাপটপ গুলো পাচ্ছেন আমাদের কাছে।
ওকে,
তারপরে কিছু প্রিমিয়াম কোয়ালিটির ডিভাইস দেখে কম দামের একটা ডিভাইস দেখে দিই। এটা হচ্ছে ডেলের 9 জেনারেশন, অনলি 11,900 টাকায়।
আচ্ছা,
9 জেনারেশন 11,900, ব্যাটারি ব্যাকআপ 6 থেকে 7 ঘন্টা।
11।
ঠিক আছে?
ও ওয়াও।
একদম অস্থির প্রাইজে 11,900 টাকায় 128 SSD, 4 GB RAM, 2 GB graphics। অনেকে মনে করতে পারে যে কম দামের ল্যাপটপ আবার হ্যাং ট্যাং করবে কিনা, বা এসএসডি থাকলে কোনো হ্যাংয়ের কোনো অপশন নাই, যেহেতু 9 জেনারেশন প্রসেসর, খুবই আপডেট, 4 কোর এবং চারটা আপনার থ্রেড রয়েছে ল্যাপটপটিতে, 6 MB cache memory সহকারে। এই ল্যাপটপটি খুবই অসাধারণ প্রাইজে 11,900 টাকায় কিন্তু আমরা দিচ্ছি, হ্যাঁ।
ওকে, গুড গুড গুড।
তো তারপর হচ্ছে আমাদের কাছে যে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আছে, ডেলের Core i5 8 generation।
হ্যাঁ।
যারা 2 in 1 ল্যাপটপগুলা, একটু এক্সক্লুসিভ ল্যাপটপগুলো হচ্ছে কম দামে চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসটি আসলে বেস্ট হবে ল্যাপটপ। এই ল্যাপটপ মডেল হচ্ছে 7390 laptop, Core i5 8 generation। এই ল্যাপটপটি i5, i7 দুটো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। এই ল্যাপটপটির দাম হচ্ছে 34,000 টাকা, হ্যাঁ, 34,000 টাকায়।
34,000।
তারপর হচ্ছে যে রাইজেন প্রসেসরের মধ্যে আপনার রাইজেন 5-এর ভিতরে আমাদের কাছে রয়েছে, রাইজেন 5-এর ভিতরে আপনার 5600 সিরিজের ভিতরে, মানে 11 জেনারেশন সমমান, একদম পানির দাম অনলি 35,500 টাকায়।
চমৎকার।
35,500 টাকায় কিন্তু ডিভাইসটি পাচ্ছেন। তারপরে অনেকেই জেডবুকের কথা বলেন, জেডবুক রয়েছে আমাদের কাছে Core i5 8 generation। এটাতে আপনারা পাবেন 256 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে। আমাদের কাছে প্রাইস 37,500 টাকা। জি, 37,500 টাকা।
37,500।
এখন সব প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপ দেখাবো।
ঠিক আছে।
সব প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপ দেখাবো। এখানে রয়েছে আমাদের কাছে 840 G7, Core i5 10 generation, 840 G7, Core i5 10 generation।
840 G7।
ল্যাপটপটিতে আপনারা পাবেন 512 SSD, 16 GB RAM এবং 8 GB graphics, octa core processor এবং 16টা থ্রেড রয়েছে এবং সম্পূর্ণ কিন্তু বেজেললেস ডিসপ্লে, হ্যাঁ। খুবই অসাধারণ প্রাইজে পাবেন ল্যাপটপটি আমাদের কাছে একদম হট ডিসকাউন্টে। ল্যাপটপটি আমাদের কাছে আমরা কিন্তু 52-53 বিক্রি করি। তো এখন এই ল্যাপটপটি আমরা খুবই স্পেশাল ডিসকাউন্ট, খুব সীমিত সময়ের জন্য। ল্যাপটপ অনেকগুলো আছে, ল্যাপটপের কোয়ান্টিটি আপনার 40 থেকে 45 পিস কোয়ান্টিটি আছে, এগুলো আমরা ক্লিয়ার করতে চাচ্ছি স্টকগুলা, যে কারণে আমরা হচ্ছে এই ল্যাপটপটি দিচ্ছি একদম হট প্রাইজে। প্রাইস হচ্ছে অনলি 48,000 টাকায়।
48,000 টাকা।
জি, 48,000 টাকায় ডিভাইসটি পাচ্ছেন। তো তারপরে আমাদের কাছে এই যে 845 G7 রয়েছে, 845 G7, Ryzen 5 প্রসেসরের ভিতরে 4500 সিরিজ, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics।
ঠিক আছে, ঠিক আছে। 845 G7, আচ্ছা।
এগুলা কিন্তু আমরা হচ্ছে 44-45 হাজার টাকা বিক্রি করতাম। এখন আমাদের কাছে প্রাইস হচ্ছে অনলি 41,000 টাকা। 41,000 টাকায় ডিভাইসটি পাবেন। তারপর হচ্ছে আমাদের কাছে G7 রয়েছে, প্রোবুক সিরিজের G7, একদম সর্বসেরা প্রাইজে দিব। Core i5 10 generation, 512 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে 47,500 টাকায় ডিভাইসটি পাবেন আপনারা, 47,500 টাকায়।
47,500 টাকা।
তারপরে আমাদের কাছে রয়েছে আপনার প্রোবুক সিরিজের মধ্যে, আপনার প্রোবুক সিরিজের মধ্যে 445 G7, Ryzen 5-এর 445 G7, Ryzen 5-এর ভিতরে আপনার 512 SSD, 16 GB RAM এবং 8 GB graphics, 8 MB cache memory সহকারে ডিভাইসটি আমাদের কাছে একদম হট প্রাইজে পাবেন।
445, আচ্ছা।
ল্যাপটপের প্রাইস হচ্ছে অনলি 35,500 টাকা। 10 জেনারেশন, 10 জেনারেশন সমান হবে G7।
35,500 টাকা, 10 জেনারেশন। আচ্ছা।
তারপর হচ্ছে আমাদের কাছে বড় ডিসপ্লের মধ্যে রয়েছে আপনার 850 G6। Core i5 8 generation ল্যাপটপটিতে আপনার পাবেন 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে 35,500 টাকায় ডিভাইসটি পাবেন।
35,500 টাকা।
যে বড় ডিসপ্লে যাদের দরকার, বড় ডিসপ্লে অনেকের প্রয়োজন হয়। তো 840 G6 রয়েছে আমাদের কাছে, Core i7 8 generation, 512 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে 37,500 টাকায় কিন্তু ডিভাইসটি পাবেন আমাদের কাছে।
37,500।
37,500 টাকা। তারপর হচ্ছে জি5 এর মধ্যে Core i7 only 30,900 টাকায়। Core i7 এর G5, এই ল্যাপটপটি কিন্তু 34-35-এর নিচে কোথাও কিনতে পারবেন না, আমাদের কাছে পাবেন অনলি 30,900 টাকায়।
এখন 30,900। Nice.
256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে ডিভাইসটি পাচ্ছেন আমাদের কাছে।
4 জিবি গ্রাফিক্স সহকারে। ওকে।
তারপরে আমাদের কাছে 840 G6 dedicated graphics সহ রয়েছে।
আচ্ছা।
এই খুবই রেয়ার এই ল্যাপটপটি, ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু সহজে পাওয়া যায় না। তো আপনারা যারা হচ্ছে ভিডিও এডিটিং বা ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করেন, তো ডেডিকেটেড গ্রাফিক্স তাদের লাগে, তো এই ল্যাপটপটি দেখতে পারেন তারা। 840 G6 Core i5 এর আমরা 8 জেনারেশন, হ্যাঁ, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং আপনার 4 জিবি শেয়ার গ্রাফিক্স সহকারে ডিভাইসটি পাচ্ছেন।
তাদের সাধ্যের মধ্যে ভাই।
অনলি 36,500 টাকা কিন্তু ডিভাইসটি পাচ্ছেন।
36,500 টাকা, ঠিক আছে।
যে 36,500 টাকা ডিভাইসটি পাচ্ছেন। তারপর হচ্ছে আমাদের কাছে 830 G7 রয়েছে, Core i7 10 generation. এটাতে আপনারা পাবেন হচ্ছে আপনার 512 SSD, 16 GB RAM, 8 GB graphics, সম্পূর্ণ ন্যানো বেজেলের ডিসপ্লে এবং খুবই আকর্ষণীয় একটি ল্যাপটপ। যাদের বাজেট বেশি, এই ল্যাপটপ নিতে পারেন, Core i7 10 generation.
এটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি 48,500 টাকা।
48,500। ঠিক আছে।
48,500 টাকা কিন্তু ডিভাইসটি পাচ্ছেন আমাদের কাছে। তারপরে আমাদের কাছে রাইজেন 3 প্রসেসরের মধ্যে MT44 রয়েছে।
ওকে।
রাইজেন 3-এর মধ্যে আপনার হচ্ছে 3400 সিরিজের মধ্যে আমাদের কাছে 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে একদম হট ডিসকাউন্টের ল্যাপটপটি ইনশাল্লাহ পাবেন আপনারা।
কত?
এটার প্রাইস হচ্ছে অনলি 26,900। হ্যাঁ, রাইজেন প্রসেসরের ভিতরে যে 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে কিন্তু ডিভাইস রয়েছে।
26,900। ওকে।
তারপরে হচ্ছে যাদের বাজেট বেশি, Core i5 11 generation G8, 840 G8, আপনার হচ্ছে Core i5 11 generation, 512 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে প্রাইসটি হচ্ছে অনলি 55,000 টাকায় কিন্তু ডিভাইসটি পাবেন।
ও।
কিন্তু 62 63 কিন্তু সেল আছে।
55,000। ভাই দেখেন, ভাই যে প্রাইস গুলো বলতেছে, আমি কোনো কথা বলতে পারতেছি না সিরিয়াসলি।
জি, আমি হচ্ছে একদম হট প্রাইস ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করছি প্রত্যেকটা ল্যাপটপ।
মানে ওকে। আচ্ছা আচ্ছা, এরপর?
তারপর হচ্ছে আমাদের কাছে রয়েছে 840, আপনার হচ্ছে 840 G7, Core i7 এর 10 generation, 840 G7, business series একটি ডিভাইস, সম্পূর্ণ ন্যানো বেজেলের, 512 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পাবেন অনলি 52,500 টাকায়।
জেড বুক নাই ভাই?
52,500 টাকায়। হ্যাঁ, জেডবুক তো আছে।
দেখেন না একটু।
জেডবুক আছে আমাদের কাছে, দেখাইছি মনে হয়। তারপর আরেকবার বলে দিচ্ছি, Core i5 8 generation, এই ল্যাপটপটি 256 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে আমাদের কাছে পাবেন। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, অনেকগুলো জেডবুক আছে এখন। তো এই ল্যাপটপটি আমাদের কাছে প্রাইস হচ্ছে অনলি 36,500 টাকায়।
ওকে, সো মোটামুটি সবাই দেখছে।
36,500 টাকায় ডিভাইসটি পাবেন। তারপর হচ্ছে
X1 carbon ভাই ওই যে উপরে।
হ্যাঁ, X1 carbon রয়েছে আমাদের কাছে। হ্যাঁ, Core i5 8 generation, 512 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে X1 carbon একদম পানির দামে পাবেন আমাদের কাছে। প্রাইসটি হচ্ছে অনলি 34,500 টাকা, 34,500 টাকায়।
এই যে এই পাশে আছে একটা।
হ্যাঁ, এই যে X1 carbon রয়েছে আমাদের কাছে 34,500, 512 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে কিন্তু ডিভাইসগুলো রয়েছে আমাদের কাছে।
ঠিক আছে, ওকে, প্রায় সবই তো মোটামুটি দেখাইছি। আর এছাড়াও কিন্তু ভাই অনেক কিছু দেখানো হয়নি, সেগুলো কিন্তু আপনারা শপে এসে দেখে শুনে বুঝে নেবেন।
হ্যাঁ, সবগুলো। জি জি, Mirpur 10 নম্বর গোলচত্বর, মেট্রো রেলের পিলার 249-এর পূর্ব পাশে, মাতবর মেনশনের সেকেন্ড ফ্লোরে।
আর শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি ভাই, একটু বলে দেন।
সপ্তাহে 7 দিন আছি আমরা, সকাল 10টা থেকে রাত 10টা। আর যারা কুরিয়ারে ল্যাপটপ নেবেন তাদের জন্য স্পেশাল ফ্যাসিলিটি, আপনি হলো ভিডিও কলের মাধ্যমে দেখে অনলি 500 টাকা অ্যাডভান্স করে কিন্তু ল্যাপটপ হাতে পেয়ে যাবেন অনলি 24 আওয়ার্স এর ভিতরে।
Thank you. আচ্ছা, ওকে, thank you.
ঠিক আছে,
আর আমি আপনাদের সুবিধাতে ল্যাপটপ পার্কের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন এবং প্রাইস জানতে পারবেন।
জি জি,
তবে যে প্রাইস ভাই দিছে এটা হচ্ছে হোলসেলদের প্রাইস, মানে হোলসেলার প্রাইস।
হ্যাঁ, একদম হোলসেল প্রাইসে, একদম পানির দামে ল্যাপটপ দিয়ে
সো এখান থেকে আপনারা কি করবেন, দুই চারটা দোকান ঘুরে এসে যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে কত কম দামে।
হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে কত প্রাইস দিয়েছি আমরা। জি।
এক্স্যাক্টলি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।